তুমি কি ভাবো ঘুম শুধু বিশ্রাম, সময় নষ্ট, কাজের পথে বাধা? সত্যিটা তার ঠিক উল্টো। তোমার মস্তিষ্ক, স্মৃতি, আবেগ, রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছুর পেছনে কাজ করে এক নীরব শক্তি, ঘুম। Why We Sleep আমাদের শেখায়, ভালো ঘুম কোনো বিলাসিতা নয়, এটা সুস্থ, বুদ্ধিমান এবং শক্তিশালী জীবনের ভিত্তি। আজকের এই অডিও যাত্রায় তুমি জানবে কেন ঘুম কমানো মানে নিজের শরীর ও ভবিষ্যতের সঙ্গে আপোষ করা, আর কেন সঠিক ঘুম তোমাকে মানসিকভাবে তীক্ষ্ণ, আবেগে স্থির এবং শরীরের দিক থেকে শক্ত করে তোলে। আজ আমরা এমন এক শক্তির কথা বলবো যেটা তুমি প্রতিদিন করো, অথচ তার প্রকৃত ক্ষমতাকে অবহেলা করো, ঘুম। আমরা ভাবি ঘুম মানে অলসতা, সময় নষ্ট, কাজের পথে বাধা, কিন্তু সত্যিটা তার উল্টো। ঘুম হলো শরীর আর মনের গোপন পুনর্গঠন প্রক্রিয়া। Why We Sleep আমাদের শেখায়, ভালো ঘুম কোনো বিলাসিতা নয়, এটা সুস্থ, বুদ্ধিমান এবং শক্তিশালী জীবনের ভিত্তি। আজকের এই অডিও যাত্রায় আমরা বুঝব কেন ঘুম তোমার স্মৃতি গড়ে, আবেগ ঠিক রাখে, রোগ প্রতিরোধ বাড়ায়, আর কেন ঘুম কমানো মানে নিজের ভবিষ্যৎ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করা। ভাবো তো, তুমি সারাদিন যত তথ্য গ্রহণ করো, কথা, অভিজ্ঞতা, অনুভূতি, এসব কোথায় যায়? মস্তিষ্ক ঘুমের সময় এগুলোকে গুছিয়ে রাখে। কোনটা দরকারি, কোনটা অপ্রয়োজনীয় সেটা বাছাই করে। গভীর ঘুম স্মৃতিকে স্থায়ী করে। তুমি যা শিখেছ, যা বুঝেছ তা ঘুমের ভেতরেই শক্ত ভিত্তি পায়। ঘুম ছাড়া শেখা মানে বালির উপর বাড়ি বানানো। শুধু স্মৃতি না, ঘুম তোমার আবেগও ঠিক রাখে। যখন ঘুম কম হয়, মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণের অংশ দুর্বল হয়ে যায়। তখন ছোট ব্যাপারেও রাগ বাড়ে, দুশ্চিন্তা তীব্র হয়, মন খারাপ দীর্ঘস্থায়ী হয়। ঘুম আসলে তোমার মানসিক ভারসাম্যের রক্ষক। তুমি যখন ভালো ঘুমাও, তখন তোমার মস্তিষ্ক আবেগকে সঠিকভাবে প্রক্রিয়া করতে পারে। ব্যথা থাকে, কিন্তু তা অসহনীয় হয় না। শরীরের ক্ষেত্রেও ঘুম এক অদৃশ্য চিকিৎসক। ঘুমের সময় কোষ মেরামত হয়, হরমোনের ভারসাম্য ঠিক হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। তুমি যদি নিয়মিত কম ঘুমাও, শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, অসুখের ঝুঁকি বাড়ে, শক্তি কমে যায়, বয়স দ্রুত এগোয়। ঘুম মানে শুধু বিশ্রাম না, এটা জীবনের রক্ষণাবেক্ষণ। আমরা অনেকেই গর্ব করে বলি, আমি কম ঘুমিয়েও কাজ করতে পারি। কিন্তু সত্য হলো, ঘুম কমালে কর্মক্ষমতা নিঃশব্দে কমতে থাকে, মনোযোগ কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়, ভুল বাড়ে। সবচেয়ে বিপজ্জনক হলো, তুমি বুঝতেই পারো না তুমি কতটা ক্লান্ত। ঘুমের অভাব বিচারবোধকেও প্রভাবিত করে। স্বপ্নও ঘুমের গুরুত্বপূর্ণ অংশ। স্বপ্নের সময় মস্তিষ্ক আবেগীয় স্মৃতি প্রক্রিয়া করে, কঠিন অভিজ্ঞতার তীব্রতা কমাতে সাহায্য করে। যেন মস্তিষ্ক বলছে, ঘটনা ঘটে গেছে, কিন্তু তুমি এখন নিরাপদ। তাই স্বপ্নহীন ঘুম মানে আবেগের অসম্পূর্ণ প্রক্রিয়াকরণ।
ঘুম শরীরের অভ্যন্তরীণ ঘড়ির সঙ্গে জড়িত। আমাদের ভেতরে একটি প্রাকৃতিক সময়চক্র আছে যা আলো অন্ধকারের সঙ্গে কাজ করে। রাতে দেরি করে জেগে থাকা, আলোতে ডুবে থাকা এই প্রাকৃতিক ছন্দকে ভেঙে দেয়। ফলে ঘুমের গুণমান কমে, শরীর বিভ্রান্ত হয়। নিয়মিত সময় মেনে ঘুমানো শরীরকে নিরাপত্তার সংকেত দেয়। ক্যাফিন, অতিরিক্ত আলো, দেরি করে ভারী খাবার, এইসব ঘুমের শত্রু। এগুলো শরীরকে বলে এখনও জেগে থাকার সময়, ফলে ঘুম দেরিতে আসে, গভীর হয় না। ভালো ঘুম চাইলে রাতের পরিবেশ শান্ত, অন্ধকার, শীতল রাখা জরুরি। এটা বিলাসিতা না, এটা শরীরের প্রয়োজন। ঘুমের সময় মস্তিষ্ক যেন এক পরিচ্ছন্নতার কাজ করে। দিনের বেলা জমে থাকা বিষাক্ত পদার্থগুলো সরিয়ে দেয়। এই প্রক্রিয়া ঠিকমতো না হলে মস্তিষ্ক ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। তাই ঘুম মানে মস্তিষ্ক ধোয়ার সময়, পুনরুজ্জীবনের সময়। শিশুদের ক্ষেত্রে ঘুম বিকাশের ভিত্তি। বড়দের ক্ষেত্রেও ঘুম শেখার, সৃজনশীলতার, সমস্যার সমাধানের শক্তি বাড়ায়। অনেক সময় আমরা যে সমস্যার সমাধান খুঁজে পাই না, ভালো ঘুমের পর সেটাই পরিষ্কার হয়ে যায়, কারণ ঘুমের সময় মস্তিষ্ক নতুন সংযোগ তৈরি করে। ঘুম কম হলে ক্ষুধা নিয়ন্ত্রণের হরমোন বিঘ্নিত হয়, তখন অস্বাস্থ্যকর খাবারের আকাঙ্ক্ষা বাড়ে, ফলে ওজন বাড়ে, শক্তি কমে যায়। তাই ঘুম তাই শুধু মস্তিষ্ক নয়, বিপাক প্রক্রিয়ার সঙ্গেও জড়িত। অনেকে ভাবে ঘুম সময় নষ্ট, কিন্তু ভাবো, ঘুম কমিয়ে তুমি যে অতিরিক্ত সময় পাচ্ছ, সেই সময়ের গুণমান কি ঠিক আছে? ক্লান্ত, অমনোযোগী, বিরক্ত মানসিক অবস্থায় করা কাজ কি সত্যিই উৎপাদনশীল? ভালো ঘুম মানে কম সময়েও বেশি কার্যকর হওয়া। ঘুমের অভাব ধীরে ধীরে জমে। এক রাত কম ঘুমের ক্ষতি তুমি পুরোপুরি পূরণ করতে পারো না, তাই নিয়মিত ঘুম জরুরি। শরীর ধার শোধ করতে পারে না সহজে। ঘুম আমাদের মানবিকতা রক্ষা করে। সহানুভূতি, ধৈর্য, স্পষ্ট চিন্তা এইসব ভালো ঘুমের সঙ্গে গভীরভাবে যুক্ত। ক্লান্ত মানুষ সহজেই রাগী, অসংবেদনশীল হয়ে ওঠে। বিশ্রাম পাওয়া মন উদার হয়। সবচেয়ে বড় কথা, ঘুম কোনো দুর্বলতা না, এটা শক্তির উৎস। নিজের ঘুমকে সম্মান করা মানে নিজের শরীর, মন, ভবিষ্যৎকে সম্মান করা। কাজ, সাফল্য, দায়িত্ব সবই গুরুত্বপূর্ণ, কিন্তু ঘুম সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে তুমি এগুলো করো। আজকের এই অডিও যাত্রা হয়তো তোমাকে নতুনভাবে ভাবতে শেখালো। রাত জেগে লড়াই করা সবসময় বীরত্ব না, কখনো কখনো সময় মতো ঘুমানোই সবচেয়ে বড় দায়িত্ব। নিজের শরীরের কথা শোনা, নিজের সীমা মানা, এটাই পরিণত শক্তি। এখন প্রশ্ন হলো, তুমি কি নিজের ঘুমকে গুরুত্ব দেবে? তুমি কি তোমার শরীরকে সেই পুনর্গঠনের সময়টা দেবে যেটা সে নীরব প্রতিদিন চায়? ঘুমকে শত্রু নয়, বন্ধু হিসাবে দেখলে জীবন বদলে যায়। এই ছিল আজকের অনুপ্রেরণামূলক অনুসন্ধান ঘুমের অদৃশ্য শক্তি নিয়ে। মনে রেখো, সুস্থ মন, শক্ত শরীর, স্থির আবেগ, এসবের শুরু রাতের নিঃশব্দ অন্ধকারে।
জীবনের পাঠশালার সাথে এই শোনা শেষ করছি, কিন্তু আজ রাতে যখন তুমি ঘুমোতে যাবে, হয়তো তুমি প্রথমবার বুঝবে এটা সময় নষ্ট না, এটা তোমার মস্তিষ্কের পুনর্জন্ম, তোমার শরীরের পুনর্গঠন, তোমার আগামী দিনের প্রস্তুতি। প্রশ্ন একটাই, তুমি কি আজ থেকে নিজের ঘুমকে প্রাধান্য দেবে?